প্রতিদিন আমাদের চোখে পড়ে এমন কেউ, হয়তো রাস্তার পাশে বসে থাকে, হয়তো চুপচাপ হাসে, আবার কখনো নিজের সঙ্গেই কথা বলে। আমরা তাকে ডাকি পাগল বলে, কিন্তু কয়জন জানি তার পেছনের গল্পটা, কয়জন চিন্তা করি, তারও তো একটা পরিবার ছিল আর ছিল স্বপ্ন। শেও জন্মেছিল আমাদের মতোই, মায়ের কোলে হেসে উঠেছিল, হঠাৎ এক সময় জীবন তাকে হারিয়ে দিল, মানসিক শান্তি আর সহানুভূতি। এটা খুব বড় কিছু না, এক মুঠো ভাত, এক গ্লাস পানি, বা একটা হাসিমাখা কথা, একটা নাম ধরে ডাকা, এগুলোই তো মানুষকে মানুষ বানায়। পাগল নয়, সে একজন মানুষ, আপনার ভালোবাসাই পারে তাকে বাঁচিয়ে রাখতে। সচেতন আর সহানুভূতিশীল হই, মানসিকভাবে ভেঙে পড়া মানুষদের পাশে দাঁড়াই।